আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের অনুশীলনী 5-এর 35 নম্বর অঙ্কটি করব। এর আগের ভিডিওতে আমি 34 নম্বর অঙ্কটি করেছিলাম। অনুশীলনী 5 35 নম্বর অঙ্কে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 24। ক নম্বরটা হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যাটি x হলে অপর সংখ্যা দুটি x এর মাধ্যমে লেখো। তো চলো আমরা অঙ্কটি শুরু করি ক নম্বর থেকে। আমরা ক নম্বরটা আগে করব, ঠিক আছে? তো এখানে বলছে তুমি লিখবো দেয়া আছে, আগে আমরা এই কথাটা লিখে নিলে আর একটু ভালো হয়। তো আমরা লিখে নিলাম যে দেয়া আছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 24 দেওয়া আছে, ঠিক আছে? এরপরে আরও দেওয়া আছে, তো আমরা লিখতে পারি আরও দেওয়া আছে, এই যে সবচেয়ে ছোট সংখ্যাটি x, তো আমরা এই কথাটা লিখবো সবচেয়ে ছোট সংখ্যাটি, সবচেয়ে ছোট সংখ্যাটি, সবচেয়ে ছোট সংখ্যাটি x, ঠিক আছে? তাহলে অবশ্যই এখানে তিনটি সংখ্যা, যেহেতু তিনটি সংখ্যা আমাদের এখানে সবচেয়ে ছোট সংখ্যাটি x হলে অপর দুটি সংখ্যা x এর মাধ্যমে প্রকাশ করে, মানে এখানে হচ্ছে তিনটি ক্রমিক সংখ্যা। তিনটি ক্রমিক সংখ্যা যদি 1 2 3 হয় তাহলে 1-এর থেকে 2 1 বেশি, 2-এর থেকে 3 1 বেশি। তাহলে অবশ্যই আমাদের সবচেয়ে ছোট সংখ্যাটা এখানে 1, তাহলে ছোট সংখ্যাটা যদি x হয় তাহলে মাঝখানে যে সংখ্যাটা আছে সেটা আমরা এখন লিখব। তো আমরা লিখব অতএব মাঝের সংখ্যাটি কত হবে, এখানে 1 থেকে এর পরেরটা হচ্ছে 1 বেশি, 2 থেকে 3 হচ্ছে 1 বেশি, তার মানে এর পরের সংখ্যাটা হবে x এর থেকে 1 বেশি, ঠিক আছে? মাঝের সংখ্যাটি x plus 1, তাহলে বড় সংখ্যাটি কি হবে, বড় সংখ্যাটি কি হবে, এই 2 থেকে 3 বেশি, মানে এই যে দ্বিতীয় যে সংখ্যাটা আছে তার থেকে আরো 1 বেশি হবে। এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা x plus 1, এর থেকে আরো 1 বেশি হবে এর পরের সংখ্যাটা বা বড় সংখ্যাটা। তাহলে এখানে আমরা পাচ্ছি x আর 1 আর 1 যোগ করলে হচ্ছে 2, ঠিক আছে? আমাদের প্রশ্ন ছিল সবচেয়ে ছোট সংখ্যাটি x হলে অপর সংখ্যা দুটি x এর মাধ্যমে লেখো। তো অপর সংখ্যা যে দুটি অর্থাৎ মাঝের সংখ্যাটি x plus 1 এবং এরপরে বড় সংখ্যাটি হচ্ছে x plus 2, দুইটার ভিতরে কিন্তু x আছে, মানে x এর মাধ্যমে লেখা হয়েছে। এখানে আমরা কিন্তু অ্যান্সারটা করে দিতে পারবো। আমরা দেখো দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো, ঠিক আছে? তো আমরা কতে যেটা পেয়েছি ক থেকে, তো আমরা লিখবো ক হতে পাই, যেহেতু আমরা দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করব, তাহলে আমরা ক হতে কি পেয়েছিলাম, যে সবচেয়ে ছোট সংখ্যাটি, সবচেয়ে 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 ছোট সংখ্যাটি, সবচেয়ে ছোট সংখ্যাটি ছিল ওইখানে x, ঠিক আছে? ওইখানে ছিল x, ওকে। মাঝের সংখ্যাটি ছিল, মাঝের মাঝের সংখ্যাটি ছিল x plus one, x plus one, এটা আমরা ক থেকে পেয়েছিলাম, তাই আমরা লিখছি ক হতে পাই, ঠিক আছে। এরপরে বড় সংখ্যাটি আমরা পেয়েছিলাম, বড় সংখ্যাটি আমরা পেয়েছিলাম এক্স প্লাস টু, এবং সেখানে আরেকটা কথা লিখেছিল, আমাদের প্রশ্নের মধ্যে লেখা আছে যে ক্রমিক সংখ্যাগুলোর যোগফল হচ্ছে 24, যোগফল হচ্ছে 24। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে এই সবগুলো যদি আমরা যোগ করে দিই, অর্থাৎ এক্স, এরপরে দ্বিতীয়টা হচ্ছে এক্স প্লাস ওয়ান, এরপরে তৃতীয়টা হচ্ছে এক্স প্লাস টু, এখানে ভুল হয়েছে এক্স প্লাস টু হবে, এটা এক্স প্লাস টু, সবগুলো যোগ করে দিলে আমরা পাবো 24, ঠিক আছে। চলো আমরা এখন সমাধান করে এক্স এর মান বের করি। এখানে একটা এক্স, এখানে দুইটা, এখানে আরেকটা, মোট তিনটা এক্স, আমরা লিখবো থ্রি এক্স। এরপর এখানে আছে এক আর এখানে আছে দুই, তার মানে হচ্ছে তিন। আর আমরা ডান পাশে পাবো, সমানের ডান পাশে পাবো 24, তাহলে এখানে হচ্ছে থ্রি এক্স, এই প্লাস থ্রিটা যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে হয়ে যাবে মাইনাস থ্রি, 24 থেকে যদি 3 বিয়োগ করি আমরা পাবো 21, তাহলে আমরা এখানে এক্স সমান পাবো, এই পাশে হচ্ছে 21 আর 3 ওই পাশে নিয়ে গেলে এটা ভাগ হয়ে যাবে 21-এর সাথে 3 সাথে 21, ঠিক আছে। তাহলে আমরা এক্স সমান পাচ্ছি হচ্ছে 7। তাহলে এখন বলছে আমাদের সংখ্যা তিনটি নির্ণয় করো। আমরা লিখবো অতএব ছোট সংখ্যাটি এক্স, এক্স এর মান হচ্ছে 7, তাহলে আমরা এখানে লিখবো 7। তারপর লিখবো আমরা এখানে মাঝের সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস ওয়ান, অর্থাৎ 7 প্লাস ওয়ান সমান হচ্ছে 8। তারপর হচ্ছে আমাদের বড় সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস টু মানে হচ্ছে 7 প্লাস টু মানে হচ্ছে 9, ঠিক আছে। এই যে x plus two, x plus one, x plus one মানে 7 প্লাস ওয়ান 8, আর এক্স প্লাস টু মানে 7 প্লাস টু সমান হচ্ছে 9, ঠিক আছে। অতএব আমরা এখানে লিখতে পারি সংখ্যা তিনটি 7, 8, 9, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো y একটি সংখ্যা যার দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যা দুটির যোগফল অপেক্ষা 4 বেশি, y এর মান নির্ণয় করো। তো প্রথমে আমরা যে গয়ের যে কাজটা করব সেটা আমরা লিখব যে দেয়া আছে y একটি সংখ্যা যার দ্বিগুণ, তাহলে y একটি সংখ্যা, এটা আমরা লিখব y একটি সংখ্যা যার দ্বিগুণ, তাহলে যার দ্বিগুণ মানে y একটি সংখ্যা যার দ্বিগুণ মানে 2y, y এর সাথে দুই গুণ, ঠিক আছে। এখন আমরা প্রশ্ন মতো লিখে ফেলি, প্রশ্ন মতে যার দ্বিগুণ কি হচ্ছে, যার দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যার যোগফল অপেক্ষা 4 বেশি, ঠিক আছে। তাহলে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, তো আমি লিখলাম 2y, এটা কত বেশি? 4 বেশি। এটা 4 বেশি কার থেকে? কার থেকে? এটা 4 বেশি কার থেকে? এটা ছোট এবং বড় সংখ্যার সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় সংখ্যার যোগফল। সবচেয়ে ছোট সংখ্যা আমরা পেয়েছি 7 এবং সবচেয়ে বড় সংখ্যা আমরা পেয়েছি 9, ঠিক আছে। কারণ আমার তিনটি সংখ্যা ছিল, একটা হলো 7, একটা হলো 8 আর একটা হলো 9। আর সবচেয়ে বড় ছোট ছিল 7 এবং সবচেয়ে বড় ছিল 9। তো এই দুইটা সংখ্যার যোগফল অপেক্ষা 4 বেশি, 2y, Y এর দ্বিগুণ, এই দুটি সংখ্যার যোগফল অপেক্ষা 4 বেশি, সে বেশি। আর সমান সমানের অর্থ কি? সমীকরণের সমান সমান অর্থ উভয় পাশ সমান করতে হবে। তো সে যেহেতু 4 বেশি, তাহলে এরা 4 কম, তাহলে এরা 4 যেহেতু এদের সমান করতে গেলে এদের সাথে আরো 4 যোগ করে দিতে হবে, ঠিক আছে। তাহলে দেখুন আমরা ওয়াই এর মান বের করবো, ওয়াই এর মান আমাদের বের করতে হবে, এই যে ওয়াই এর মান বের করো, যোগ করো এখানে 7 আর 9 হচ্ছে 16, 16 আর 4 হচ্ছে 20, ঠিক আছে। অতএব ওয়াই সমান আমরা লিখতে পারি, এই পাশে আছে 20 আর এই দুইটা ওই পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে 20-এর সাথে, তাহলে আমরা 20কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 10, ঠিক আছে। এখানে অ্যান্সার লিখতে পারি, অথবা আমরা এখানে লিখতে পারি যে y is equal to 10, এটাই হচ্ছে গয়ের অ্যান্সার।